প্রাথমিকের ইন্টারভিউ প্রস্তুতি ছেড়ে দিলাম শেষমেশ। 2রা জানুয়ারির পর একজন 2022 টেট পাস চাকরি প্রার্থী হিসাবে শিক্ষকতার যে স্বপ্নটা বিগত 2 বছর ধরে দেখে আসছি, সেটা ধীরে ধীরে দুঃস্বপ্নে পরিণত হতে দেখছি। 2025 সাল নতুন বছরের শুরু, তবে শুরুটা সবার জন্য সুন্দর হলো না। তাই শেষমেশ প্রাথমিকের ইন্টারভিউ প্রস্তুতি ইতি টানলাম। এই বছরের 2রা জানুয়ারি 2022 টেট পাস চাকরি প্রার্থীরা বিকাশ ভবন অভিযান চালিয়েছিলেন, সেটা কম বেশি প্রত্যেক 2022 টেট পাস চাকরি প্রার্থীরাই সেই খবর জানেন এবং এটাও জানেন যে অভিযানের ফল কী হয়েছে। তারপর থেকে 2022 প্রাইমারি টেটের আশা একেবারেই ত্যাগ করলাম। এই যে ভিডিওটা আপনারা দেখছেন, এটা আমার ইন্টারভিউ প্রিপারেশনের একটা ভিডিও, যাতে আমি মিড ডে মিল সংক্রান্ত একটা ভিডিও পড়ছিলাম এবং নোটস বানাচ্ছিলাম। এটা 1 জানুয়ারির সন্ধ্যেবেলার ভিডিও। তারপর 2রা জানুয়ারি 2022 টেট পাসদের উপর যে চরম দুর্ব্যবহার দেখলাম, তারপর থেকে মনটা ভেঙে গেছে। একদম ইচ্ছাও করছে না পড়াশোনা করতে। 2রা জানুয়ারি 2022 টেট পাস ক্যান্ডিডেটদের সাথে যেমন দুর্ব্যবহার করা হলো এবং এমনকি আমাদের দাবিটুকু জানানোর সুযোগ দেওয়া হলো না। বিশ্বাস করুন, একদম ইচ্ছা করছে না যে আর কিছু পড়ি বা প্রিপারেশন এগিয়ে রাখি। 2 বছর ধরে ইন্টারভিউ নোটিফিকেশনের আশা করে করে ফাইনালি 2025-এর জানুয়ারিতে আশা ছেড়েই দিলাম শিক্ষক হওয়ার। আচ্ছা, আমার এই গল্পটা তাহলে প্রথম থেকে শুরু করি। এই যে ঘড়িটা দেখতে পাচ্ছ, এটা আমার একটা গিফট। দেখতেই পাচ্ছ 2022 টেট পাসের শুভেচ্ছা জানাতে আমি যে কোচিং সেন্টারে পড়তাম সেখান থেকে দেওয়া। এই ঘড়িটা ঠিক যেমন এক জায়গায় থেমে আছে, আমাদের 2022 টেট পাস ক্যান্ডিডেটদের জীবনটাও এই ঘড়ির মতোই কোথাও গিয়ে আটকে গেছে। জীবনের দুটো বছর এভাবেই এক জায়গায় থমকে গেছে আমাদের জীবন। 2022 যখন টেট নোটিফিকেশান আসে, তখন আমার ঠাকুমা মারা যান। মানে ঠাকুমা মারা যাওয়ার ঠিক 3 দিন পরেই প্রাইমারি টেট ফর্ম ফিল আপের নোটিফিকেশান আসে। বাড়িতে তখন চরম টেনশান এবং বিষণ্ণতার সময়, তার উপর আবার আমার মা অসুস্থ। তো বাড়ির বড় মেয়ে হিসাবে আমি তখন আমার সব দিকটা সামলানোর চেষ্টায় ব্যস্ত। এমন সময় ওই পরিস্থিতিতেও টেট প্রিপারেশান চালু করলাম। বাড়ির চাপ, দায়িত্ব, পারিবারিক অশান্তি, মায়ের দায়িত্ব, রান্নাবান্না, আমার কলেজ, সবই চলছিল একসাথে। তার মধ্যেও পড়াশোনাটা চালাই টেটের জন্য। এমনকি কলেজে ঠিকমতো যেতে পারতাম না বলে ফিফথ সেমিস্টারে আমাকে কলেজ থেকে পরীক্ষায় বসতে দেবে না বলেছিল। গার্জিয়ান কল করেছিল অ্যাটেন্ডেন্স কম থাকার কারণে। শেষ পর্যন্ত সব খুলে বলাই পারমিশন পাই এক্সামে বসার, কিন্তু তার জন্য পানিশমেন্ট হিসেবে দিয়েছিল গাদা গাদা অ্যাসাইনমেন্ট। সেই সবের মধ্যেও টেটের পড়াশোনাটা চালিয়েছি। তারপর হঠাৎ যখন প্রায় 1 মাস বাকি, তখন করলো প্যাটার্ন চেঞ্জ। ব্যাস, আবার সব নতুন করে শুরু করলাম। মাত্র 1 মাস 10 দিন মতো সময় ছিল তখন হাতে। দেখলাম পড়াশোনার সময় এবং গতি না বাড়ালে সিলেবাস কিছুতেই শেষ করতে পারবো না। তাই রান্নাবান্নার দায়িত্ব বোনকে দিয়ে শুরু হলো দিনে প্রায় 10 ঘন্টা পড়াশোনার জার্নি। শেষমেশ 11ই ডিসেম্বর 2022, সেই প্রতীক্ষিত দিনেও সারা রাত না ঘুমিয়ে পড়ে ভোরে 2 ঘন্টা রেস্ট নিয়ে উঠে চলে গেলাম পরীক্ষা সেন্টারে একা একা। আমার সেন্টার ছিল আবার গোবরডাঙ্গাতে। পরীক্ষা কেন্দ্রে ঢুকলাম কড়া পাহারা, সিকিউরিটি পেরিয়ে।
মনে হচ্ছিল যেন কোনো সেন্ট্রালের এক্সাম দিতে এসেছি। হাতের বালা, কানের দুল, এমনকি আংটিও পর্যন্ত খুলে রাখতে হয়েছিল, এতটাই কড়াকড়ি ছিল। তারপর এক্সাম হলে বসে মনে হচ্ছিল যেন কিছুই পড়িনি, কিছুই পারবো না। অবশেষে পরীক্ষা দিলাম। আমার বুকলেট ছিল ডি। পরীক্ষা দিয়েই বুঝতে পেরেছিলাম যে অবশ্যই পাশ করে যাব। পরীক্ষার হল থেকে বেরোতে না বেরোতেই বাবার ফোন আসলো, জানালাম যে পাশ করে যাব। বাবা তো খুব খুশি। বাড়ি ফিরে আসার সময় দোকান থেকে বিরিয়ানি কিনে আনলাম, সবাই মিলে খাবো বলে, পাশ করার খুশিতে। বাড়ি এসে রাতেই শুরু হলো বুকলেট মিলিয়ে না কত নাম্বার হচ্ছে তা চেক করার পালা। তারপর থেকে ইন্টারভিউ প্রিপারেশন গ্রুপে যোগ হয়ে গেলাম। এখন শুধু অপেক্ষা কবে রেজাল্ট দেবে আর ইন্টারভিউ নোটিফিকেশান আসবে। 2022 শেষ হলো, 23 শুরু হলো। ঠিক 2 মাসের মাথায় 11ই ফেব্রুয়ারি আমাদের রেজাল্ট দিল। আমি সেই মুহূর্তে তখন হাওড়া দেরাদুনের দূরপাল্লার ট্রেনে ছিলাম, কারণ সেই দিনই আমি আমার জীবনের প্রথম স্লো ট্রিপে পাড়ি দিয়েছিলাম। ট্রেন থেকেই দেখলাম রেজাল্ট। ট্রেনে নেটওয়ার্কের সমস্যা ছিল, রেজাল্ট দেখতে খুবই অসুবিধা হচ্ছিল। অনেক চেষ্টার পরে দেখলাম নিজের প্রাপ্ত নম্বর। সবাইকে ফোন করলাম, দেখালাম রেজাল্ট, সবাই আনন্দে আত্মহারা। তারপর আমার সেই ট্যুরটা ছিল আমার জীবনের সবথেকে সুন্দর দিন। একসাথে দুই দুটো স্বপ্ন পূর্ণ হচ্ছিল আমার। শিক্ষক হওয়ার স্বপ্নের দিকে এক ধাপ এগিয়ে গিয়েছিলাম, অন্যদিকে জীবনের প্রথম সোলো ট্রিপে আনন্দে আত্মহারা ছিলাম আমি। আমি গিয়েছিলাম উত্তরাখণ্ডের কেদারকান্তা ট্রেকে। শেষের দিন পাহাড়ের চূড়ায় উঠে ফিল হচ্ছিল আমার থেকে খুশি হয়তো এই মুহূর্তে আর কেউ নেই। তখন ভাবলাম যে এত তাড়াতাড়ি 2 মাসের মধ্যে রেজাল্ট, এই পরীক্ষাটা নিশ্চয়ই অন্যরকম হবে। অন্যান্য বাদবাকি ডেটের মতো দীর্ঘদিন ধরে চলবে না। 2 মাসের মধ্যে রেজাল্ট, হয়তো খুব তাড়াতাড়ি ইন্টারভিউ নোটিফিকেশান চলে আসবে আমাদের। তারপর অপেক্ষা অপেক্ষা শুরু হলো। অপেক্ষা করতে করতে 2 বছর পেরিয়ে গেল। এই 2 বছরে যখন কোনো স্কুলের সামনে দিয়ে যেতাম তখন এটা ভাবতাম যে একদিন এরকম একটা স্কুল আমিও চুজ করব। না জানি আমি কোন স্কুল চুজ করার সুযোগ পাবো। এই ভাবতে ভাবতেই 2023 শেষ, চলে এলো 2024। তখনও খুবই আশাবাদী, প্রিপারেশনও টুকটাক নিয়েই যাচ্ছি। 2024-এ ফাইনালি যখন আগের টেটের নিয়োগ শুরু হলো তখন ভাবলাম এবার তো আমাদের পালা। তখন জোর কদমে আরও শুরু করলাম ইন্টারভিউ প্রিপারেশন। 2024-এর ডিসেম্বর তো খুবই আশাবাদী ছিলাম। হয়তো আমার সাথে প্রত্যেক 2022 টেট পাস চাকরি প্রার্থীও ছিল। ডিসেম্বরের সাথে সাথে আশাও কোথাও না কোথাও কমতে থাকলো, তবুও কোথাও না কোথাও হাল ছাড়িনি। তবে 2025-এর 2রা জানুয়ারি সব আশা ত্যাগ করেই 2022 ইন্টারভিউয়ের সব আশা ত্যাগ করে প্রিপারেশান শেষ করলাম। এখন অনেকেই বলবে শুধু টেটের অপেক্ষায় কেন বসেছিলে, কেন অন্য চাকরির প্রস্তুতি নাওনি? কিন্তু এটা আমার প্রথম স্বপ্ন। হ্যাঁ, এখন বুঝতে পারছি জীবনের দুটো বছর সময় একদম নষ্ট করেছি, কিন্তু এটা আমার প্রথম স্বপ্ন, শিক্ষক হওয়া। আর তার উপর আমার যেহেতু বাবা ঠাকুরদাও শিক্ষক, তো শিক্ষকতা আমাদের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডের মধ্যেই আছে, তাই এই টানটা বরাবরই একটু বেশিই ছিল এই প্রফেশনের প্রতি। তবে এখন আশা ছেড়ে দিয়েছি পুরোপুরি। এখন আর 2022 টেট ইন্টারভিউয়ের জন্য সময় নষ্ট করব না। নোটিফিকেশান বেরুক, তখন দেখা যাবে। কোনো স্কুলের সামনে গেলে আর ভাববো না একদিন আমিও এমন কোনো স্কুলের একজন টিচার হব। আর সরকারের ভাবমূর্তি দেখে তো বোঝাই যায় 2022 সালের টেট নোটিফিকেশান এক্ষুনি আর আসবে না।
ওবিসি মামলা তো আছেই, আবার নতুন করে 2022 প্রশ্নভুল মামলার মীমাংসা না হওয়া অবধি কোনো আশা তো আমি দেখছি না। প্রাইমারি পর্ষদ থেকে তো বলেই দিয়েছে, আইনি জটিলতা না মিটলে কোনো নোটিফিকেশানই আসবে না। আর কোর্টের রায় তো ডেটের ওপর ডেট দিয়ে চলছে। আবার প্রশ্নভুল মামলার মীমাংসা কী হয় সেটাও দেখার। 5 থেকে 7 নম্বর যদি বাড়ে তো আরও প্রচুর সংখ্যায় পাশ করবে ক্যান্ডিডেটরা, তো কম্পিটিশান আরও বাড়বে। আর সরকারের তো 2026 সালে ভোটের আগে কোনো নিয়োগ নেওয়ার সদিচ্ছা আছে বলে আমার মনে হয় না। 2022 স্বচ্ছ টেট, স্বপ্নের টেট, আরও কত কী। তবে এই 2022 টেটের মতো বঞ্চিত মনে হয় আর কেউ নেই। একজন 2022 স্বচ্ছ টেট পাস ক্যান্ডিডেট হিসেবে এই 2 বছরে যত বঞ্চনার শিকার হয়েছি, তার উপরে 2রা জানুয়ারির এই ঘটনা মনোবলটাই পুরোটা ভেঙে দিয়েছে আমাদের 2022 টেট পাস চাকরি প্রার্থীদের। কমপক্ষে 6-7 মাস তো আর আশা নেই যে কোনো নোটিফিকেশান বের হবে। তাই এই 2 বছরের মতো এই 6-7 মাস সময়টাকেও আর নষ্ট করতে চাই না প্রাইমারি ইন্টারভিউয়ের পেছনে। তো চরম আশাহত, নিরাশ ও হতাশ আমি একজন টেট পাস চাকরি প্রার্থী হিসেবে।